আসসালামু আলাইকুম বন্ধুরা, সুজুকি জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসি বাইকটি পানির দামে, খুব কম দামে এবং গ্রেট অফারে আপনি ঘরে তুলতে পারবেন এই বাইকটি। তো সেই সম্পর্কে, এই বাইকের রিভিউ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের বাইক রিভিউ ব্লগ ভিডিওতে। তো এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন বাইক রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে এসলাম মূল ভিডিওতে। যা বলছিলাম যে সুজুকি জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসির বাইকটি বাইকটিতে চলছে বিশাল অফার, গ্রেট অফার। ঈদ এবং ঈদ পরবর্তী অফার চলছে এই বাইকটিতে। এই অফারটি আরও হয়তো কিছুদিন থাকতে পারে, বেশ কিছুদিন থাকতে পারে। তো সেই অফারটি লুফে নিতে তো অবশ্যই যারা সুজুকি বাইক পছন্দ করেন তারা এই ভিডিওটি, পূর্ণাঙ্গ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি অবশ্যই এ টু জেড দেখবেন। তো বন্ধুরা, জাপানের সেরা দুটি মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানির মধ্যে সুজুকি অন্যতম, যাকে বিশ্বের সেরা মোটরসাইকেল প্রস্তুতকারক হিসেবে বিবেচনা করা হয়। মাত্র কয়েক বছর আগে সুজুকি মোটরসাইকেল জগতে তাদের ট্রাম্প কার্ড জিক্সার লঞ্চ করে। বাংলাদেশে একশো পঞ্চান্ন সিসি এইরকম স্টাইলিশ আর পারফরমেন্স ভিত্তিক বাইক আর একটাও পাওয়া যাবে না সন্দেহ হচ্ছে। নেকেড স্পোর্ট ও টাইপের এই বাইকটি রিলিজ হওয়ার কিছুদিনের মধ্যেই ব্যাপক সাড়া জাগিয়ে তোলে। সময়ের সাথে সুজুকি জিক্সার মান আরও বেশি উন্নত হয়ে থাকে এবং এই বাইকটি সিরিজ নিয়ে উন্মাদনা বাড়তেই থাকে দিন দিন। তরুণ প্রজন্মের চাহিদা কথা মাথায় রেখে ইয়ামাহা এফজেডএস সিরিজটি সরাসরি টক্কর দিয়ে সুজুকি তাদের জিক্সার সিরিজটিও বের করে আর সফল হয়। রিলিজ হওয়ার আগে থেকেই বিপুল পরিমাণে প্রত্যাশা, স্বপ্ন, ফিচার নিয়ে আলোচনা আজকে এই মানুষের আগ্রহ ছিল তুঙ্গে। আমাদের আজকের ফোকাস জিক্সার একটি বিশেষ এবং সবচেয়ে সাশ্রয়ী ভার্সন জিক্সার মনোটন একশো পঞ্চান্ন সিসির বাইক। চলুন দেখে নেওয়া যাক সুজুকি জিক্সার মনোটন review এবং বাইকটির বিভিন্ন প্রকার ফিচার এবং এর মূল্য, এর অফার, এর ধামাকা অফার সম্পর্কে আলোচনা। প্রথমে বাইকটির আমরা ডিজাইন এবং আউটলুক সম্পর্কে আলোচনা করব। নতুন সুজুকি জিক্সার মনোটন বাইকটির ডিজাইন এবং আউটলুক আধুনিক এবং অতুলনীয়। জ্বালানি ট্যাঙ্কের আগে ভার্সনের মতো এর একই রকম হলেও মনোটনের ট্যাঙ্কটি আকৃতি বেশ সুন্দর এবং অ্যাগ্রেসিভ আউটলুক দেয়। জিক্সার এসএফ এক হাজার মডেলটির সাথে এই বাইকটির সামনের দিকে অনেকটা মিল রয়েছে। সাইড থেকে এবং পেশিবহুল ডিজাইন, বহু জ্বালানি ট্যাঙ্ক এবং ট্যাঙ্কের পাশাপাশি অংশ এবং শিফট, স্টাইলিশ সিট ইত্যাদি সব কিছু বেশ বলিষ্ঠ লাগে। সুজুকি জিক্সার মনোটনের এর এর ফিচার বাইকটির বডি এবং ডিজাইনগুলো প্লাস্টিকের হওয়া প্রিমিয়াম অনুভব একটু কম, তবে এই এই কারণে বাইকটির ওজনও বেশ কম আর ব্যালেন্স চমৎকার। সাইডের মিররের সামনে সামান্য একটু পরিবর্তন আনা হয়েছে। এছাড়া বাইকটিতে রয়েছে ক্রোম ফিনিশিং সহ সিগনেচার ডুয়েল এবং sports muscular. Suzuki Gixxer monotone feature হিসাবে এতে কোনো ইঞ্জিন কভার বা হ্যান্ডেল বার অ্যান্ড না থাকলেও বাইকটিতে রয়েছে সাইড স্ট্যান্ড, অন্যান্য স্বচ্ছ এলইডি লাইট এবং একটি স্পিড গ্রাফিক বার। এবার আলোচনা করব বাইকটির ইঞ্জিন সম্পর্কে। সুজুকি জিক্সার মনোটন এর সাপেক্ষে বাইকটি বাংলাদেশে অ্যাসেম্বল করা হয়েছে এবং ইঞ্জিনটি জাপানি তৈরি, আর এই ইঞ্জিনের কোয়ালিটি নিয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। জিক্সার মনোটন বাইকটি ব্যবহার করা হয়েছে একশো চুয়ান্ন দশমিক নয় ডিসপ্লেমেন্টের একটি সিঙ্গেল সিলিন্ডার এয়ার এবং এয়ারকুলড এবং চার স্ট্রোক দুই valve S O H C engine. Suzuki Gixxer monotone review অনুযায়ী এই বাইকটির ইঞ্জিন থেকে সর্বোচ্চ শক্তি পাওয়া যাবে আট হাজার আরএমপি, চোদ্দো দশমিক ছয় বিএইচপি, আর সর্বোচ্চ টর্ক পাওয়া যাবে ছয় হাজার আরএমপি, চোদ্দো নিউটন মিটার। এছাড়া সুজুকি জিক্সার মনোটন বাইকটিতে বিএস চার ইঞ্জিন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা আরও বেশি ব্যবহার ব্যবহারে বান্ধব এবং এতে রয়েছে বিভিন্ন ধরনের লেটেস্ট সুজুকি জিক্সার মনোটনের ফিচার। ট্রান্সমিশন পাঁচ স্পিড ম্যানুয়াল গিয়ারবক্স এবং wet multiplate type clutch plate. Suzuki Gixxer monotone বাইকটি থেকে কোনো রকম ভাইব্রেশন ছাড়াই সর্বোচ্চ স্পিড পাওয়া যাবে ঘন্টায় একশো পঁচিশ কিলোমিটার। ফুয়েল ইনজেকশন প্রযুক্তির বদলে এই বাইকে জ্বালানি সাপ্লাই ব্যবহার করা হয়েছে কার্বোরেটর। এছাড়া সুজুকি জিক্সার মনোটন ফিচার হিসেবে বাইকটি পাবেন সিডিআই ডিজিটাল ইগনিশন সিস্টেম। বাইকটির মাপ, টায়ার এবং সিটিং পজিশন। নতুন জিক্সার মনোটন বাইকটি লম্বায় তুলনামূলক ছোট আকৃতির হলেও এর মাপ যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং প্রশস্ত। বাইকটির দৈর্ঘ্য দুই হাজার পঞ্চাশ মিলিমিটার, প্রস্থ সাতশো পঁচাশি মিলিমিটার, উচ্চতা হাজার তিরিশ মিলিমিটার। সিটিং পজিশন অন্যান্য বাইকের তুলনায় একটু ছোট হওয়ায় রাইডারদের সাথে একজন পিলিয়ন এতে বসাতে পারবেন। বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো ষাট মিলিমিটার, যা কিছুটা নিচু। তেরোশো তিরিশ মিলিমিটার হুইল বেজের এই মোটরসাইকেলটির সিট হাইট সাতশো আশি মিলিমিটার, যা বেশ ভালোই দেখায়। বাইকটির সামনে একশো অবলিক আশি সতেরো সেকশনের টিউবলেস টায়ার এবং পিছনে একশো চল্লিশ অবলিক ষাট সতেরো সেকশনের রেডিয়াল টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এই বাইকটির সামগ্রিক ওজন একশো পঁয়ত্রিশ কেজি, যা অন্যান্য প্রতিদ্বন্দ্বী বাইকগুলোর তুলনায় বেশ হালকা। ডিজাইন বেশ উন্নত হওয়ার টপ স্পিড বাইকটি চালানোর সময় বেশ ভালো আলো ডাইনামিক অনুভব করা যায়। আর এই বাইকটি বেশ আরামে স্পিড উপভোগ করা হয়ে থাকে। সাসপেনশন এবং ব্রেক। সুজুকি জিক্সার মনোটন এর সাপেক্ষে বাইকটির সাসপেনশন হুবহু জিক্সার এস এফ বাইকের মতোই। সামনের চাকায় টেলিস্কোপিক ফর্কস এবং পেছনের মনোশক সাসপেনশন সুইং আর্ম ব্যবহার করা হয়েছে। বাইকটির সাসপেনশনগুলো বেশ স্পোর্টস এবং মনোশক থাকার কারণে টপ স্পিডে রাইডার বেশ ভালো ব্যালেন্স পাবেন। এছাড়া সুজুকি জিক্সার মনোটন ফিচার হিসাবে এতে single down tube type chassis install করা হয়েছে। সুজুকি জিক্সার মনোটন বাইকটির সামনে দুশো ছেষট্টি মিলিমিটার ডিস্ক ব্রেক আর পেছনে একশো তিরিশ মিলিমিটার ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। বাইকটি একটি ডাবল ডিস্ক ভার্সন ছিল, যার উৎপাদন এখন বন্ধ করে দেওয়া হয়েছে। জিক্সার প্রেমীরা এই বাইকটি নিয়ে একটু হতাশ, আর এর উপর এখনও মনোটন বাইকটি এবিএস দেওয়া হয়নি। বাইকটির মাইলেজ। সুজুকি জিক্সার মনোটন বাইকটি আর দশটা স্পোর্টস বাইকের মতোই স্ট্যান্ডার্ড মানের জ্বালানি দক্ষতা দেয়। সুজুকি জিক্সার মনোটন ফিচার হিসেবে কিছু কিছু রাইডার ভাষ্যমতে বাইকটি গড়ে প্রতি লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটারের বেশি মাইলেজ দিতে সক্ষম। বারো লিটার জ্বালানি ধারণ ক্ষমতা নেকেড স্পোর্টস টাইপ বাইকটির একটি মাইলেজ বেশ সন্তোষজনক। লং ট্যুরে বাইকটি নিয়ে যাওয়ার ক্ষেত্রে জ্বালানি দক্ষতা নিয়ে খুব বেশি চিন্তা করতে হবে না। ইলেকট্রিক্যাল প্যানেল এবং ফিচার। সুজুকি জিক্সার মনোটন এর বাইকটির ইলেকট্রনিক প্যানেল দুর্দান্ত। সম্পূর্ণ ডিজিটাল ইলেকট্রিক্যাল কনসোলটিতে দেওয়া হয়েছে একটি কমলা রঙের এলইডি ডিসপ্লে, যাতে আপনারা পেয়ে যাবেন সব রকম প্রয়োজনীয় ফিচার এবং indicator. Speedometer, tachometer, clock, trip meter এবং ফুয়েল গেজ সহ আরও বিভিন্ন ধরনের ইন্ডিকেটর দেখা যাবে এই ডিজিটাল কনসোলে। বাইকটির হেডলাইটে বারো ভোল্ট পঁয়ত্রিশ অবলিক পঁয়ত্রিশ ওয়াট হ্যালোজেন বাল্ব, সাইড ইন্ডিকেটরও হ্যালোজেন টাইপ। জিক্সার মনোটন বাইকটির অন্যান্য স্বচ্ছ এলইডি টেইল লাইট এবং বাইকটির আউটলুক অনেক বেশি স্পোর্টি দেখায়। এছাড়া সুজুকি জিক্সার মনোটন ফিচার হিসাবে এতে রয়েছে engine kill switch, plus switch. আর এই সব ইলেকট্রনিক সামগ্রী একটি মেইনটেনেন্স ফ্রি এমএফ বারো ভোল্ট ব্যাটারি সাহায্যে চলে। Colour option. Suzuki Gixxer monotone নতুন বাইকটির আমাদের দেশে মোটরসাইকেল বাজারে বেশ কিছু আকর্ষণীয় কালার অপশনে পাওয়া যাচ্ছে। এর মধ্যে চারটি মূল কালার হচ্ছে metallic town blue, pearl mirror red, plus circle black, white. বাংলাদেশের মোটরসাইকেল মার্কেট প্লেসে এই বাইকটি কিছু ডুয়েল টোনের কালার অপশন পাওয়া যাবে। ভার্সন অনুযায়ী আরও কিছু আকর্ষণীয় কালার অপশনের মাধ্যমে সুজুকি অফিসিয়াল ওয়েবসাইটে এটি পাওয়া যেতে পারে। সুজুকি জিক্সার মনোটন এর সুবিধা: শক্তিশালী রিফাইন্ড ইঞ্জিন, আকর্ষণীয় আউটলুক, নেকেড স্পোর্ট বাইক, জ্বালানি দক্ষতা, দারুণ নিয়ন্ত্রণ এবং পারফরমেন্স। অসুবিধা, ডুয়েল ডিস্ক ভেরিয়েন্ট উৎপাদন বন্ধ, এবিএস নেই, পিলিয়ন সেটের ডিজাইন ভালো না। তো বাইকটির দাম অর্থাৎ বর্তমান গত ঈদ এবং বর্তমান ঈদ পরবর্তী যে গ্রেট অফার, বিশাল অফার, এই বাইকটির দাম রাখা হয়েছে। বাইকটির দুইটি মডেল, একটি হচ্ছে রেগুলার ভার্সন। তো বাইকটি অর্থাৎ Suzuki Gixxer monotone regular version বাইকটির দাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা। সেটি বিশেষ ছাড়, বিশেষ অফারে বর্তমান দাম রাখা হয়েছে, ক্যাশব্যাক অফারে বর্তমান দাম রাখা হয়েছে এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা ঈদ এবং ঈদ পরবর্তী অফার, অর্থাৎ এই চার হাজার টাকা ছাড় রাখা হয়েছে। জিক্সার মনোটন ক্লাসিক অথবা ম্যাট ভার্সন যেটি রয়েছে এটি দাম ছিল দুই লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা। ঈদ এবং পরবর্তী গ্রেট অফার উপলক্ষে এটির দাম বর্তমান রাখা হয়েছে দুই লক্ষ এক হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ ঈদ উপলক্ষে এবং ঈদ পরবর্তীতে এটি চার হাজার টাকা পর্যন্ত ছাড় রয়েছে। তো বন্ধুরা, আসলে এত ছাড়ে, এত কমিশনে, এত সুন্দর একটি বাইক আপনারা ঘরে তুলতে পারবেন। এমন বাইক ঘরে তুলতে দেরি না করেই অবশ্যই আপনারা আপনাদের সুজুকি শোরুমে গিয়ে বাইকটি কিনে ঘরে তুলতে পারেন। তাছাড়া কোনো কোনো শোরুমে এই বাইকটি কিস্তিতে, সহজ কিস্তিতেই দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা আপনাদের শোরুমের সঙ্গে কথা বলে এটি সহজ কিস্তিতেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আসলে দেখলেন তো ভিডিওটি, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর এই বাইকটি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন বা মতামত যদি জিজ্ঞাসা থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।